ছাব্বিশ বছর বিয়ের বয়স হওয়ার পর একজন ভদ্রমহিলার স্বামী তাকে বলছেন, তুই জীবনে আর সুখী হবি না। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যে স্ত্রীর ছাব্বিশ বছর বৈবাহিক জীবন কেটেছে স্বামীর কাছ থেকে ভালোবাসা না পেয়ে অসম্মান অশ্রদ্ধা পাওয়ার মধ্য দিয়ে, জীবনের এতটা দিন অতিবাহিত হওয়ার পর স্বামীর কাছ থেকে কি চাইতে পারে? আর এতটা বয়স পেরিয়ে স্বামী বা তাকে আর কি দিতে পারে? আর না পেয়ে বা কি কষ্ট তার থাকতে পারে? এই বয়সে এসেও কি অবুঝ স্বামী, অথচ স্ত্রীকে বলে বোকা। নিজের স্ত্রীর বেলাতে যে পুরুষ বেখেয়ালি, অন্যের বেলাতে সে দায়িত্ববান। এত কিছুর পরেও যে নারী ছাব্বিশ বছর যে সংসারে আছে, আপনি তাকে দায়িত্বহীন বলতে পারেন না, পারেন কি? আপনাদের কি মনে হয় বলা যায় এমন একজন নারীকে দায়িত্বহীন, কর্তব্যহীন নারী? এই ধরনের স্বামীরা নিজেকে দায়িত্ববান, কর্তব্যবান, হ্যান ত্যান যা খুশি ভাবুক না কেন, আসলে তিনি কি? আসলে তিনি জানেনই না তার নিজের প্রায়োরিটি লিস্টে কাদেরকে প্রথমে রাখা উচিত, কাকে প্রথমে রাখা উচিত, সেই জ্ঞানই তার নাই। আসলে তিনি জানেনই না প্রায়োরিটি লিস্ট কাকে বোঝায়। আপনি হয়তো জানেনই না সবার আগে আপনার জন্য কে। জীবনে কখনো জানতে চেয়েছেন, বুঝতে চেয়েছেন তার কষ্টগুলো কোথায়, তার জীবনের কোন কোন জায়গাতে আপনাকে অনেক বেশি প্রয়োজন? আপনার নিজের হাতে লাগানো গাছের শেকড় কেটে দিয়ে মাথায় পানি দিচ্ছেন। আপনি আপনার পার্টনারের কতটুকু যত্নে রেখেছেন, কতটুকু যত্ন নিয়েছেন, তার জন্যে কি এমন করেছেন, তার কাছে আপনি বিশ্বাস অর্জন করতে পেরেছেন? আপনি কি বিশ্বাস রাখার মতো কোনো কাজ করেছেন? স্ত্রী যখন অভিযোগ করে, স্ত্রীর বেলাতে আপনি বড়ই বেখেয়ালি, তবে বিশ্বাস করুন আপনার মধ্যে যে ওভার কনফিডেন্স আছে না, আপনি বুদ্ধিমান, আপনি ক্ষমতাবান, আপনি দায়িত্ববান, আপনি অতি স্মার্ট, আসলে আপনি কোনোটাই না। যদি আপনি সত্যিই স্মার্ট হতেন তবে আপনি বুঝতেন দুনিয়াতে সবার আগে আপনার জন্য কে, তাকে আপনি অবশ্যই যত্নে রাখতেন, তার প্রতি আপনার এত বেখেয়ালি মনোভাব থাকতো না। নিজের ঘরকে অযত্নে রেখে, নিজের ঘরকে নষ্ট করে যদি আপনি অন্য ঘরকে যত্ন নিতে শেখেন, তবে নিজের ঘরও হারাবেন। দিন শেষে অন্যের ঘরের যত্ন থেকেও আপনি বঞ্চিত হবেন। একজন পুরুষ বদমেজাজি, নেশাগ্রস্ত, পরিবারের খেয়াল রাখে না, স্ত্রীকে সর্বসময় অবহেলা করে, খারাপ আচরণ করে তার সাথে, সন্তানের খোঁজ খবরও সেভাবে রাখে না, সন্তানের ভবিষ্যৎ নিয়ে তার কোনো সুখ দুঃখ নাই। এক কথায় যদি বলি, এই পুরুষটি পুরুষ নামের কলঙ্ক। তাহলে কি ভুল হবে বন্ধুরা? এমন একটা পুরুষ বাজে পুরুষ।
তবু এর সাথেও একটা নারী বছরের পর বছর ঘর করে যায়, সংসার করে যায়। কিন্তু ঠিক সেম জায়গাতে যদি একজন নারী এই ধরনের ব্যবহারের বা এই ধরনের চরিত্রের হতো বা এই ধরনের বাজে কাজ করত, সংসারের প্রতি উদাসীন থাকতো, তবে সেই ক্ষেত্রে সেই সংসারের পুরুষটি বিকল্প পথ খুঁজত। আমি কি ঠিক বলেছি বন্ধুরা? কমেন্ট করে যাবেন।